দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রজনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে অথচ গত তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি পালনেও পরিস্থিতি ছিল ভিন্ন রাজধানীর সোহরাওয়ার্দি উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ কিন্তু মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারাও এখন দেশ ছেড়েছেন আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন এছাড়া নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে রয়েছেন বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছেন তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নামও প্রকাশ করতে চাননি আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে কারণ এক মাস হয়ে গেল অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হলো না ফোন দিলেও কেউ ধরে না হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে এ অবস্থায় নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা ফরিদপুরের একজন আওয়ামী লীগের কর্মী বলেন ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা না তারাই তো এর জন্য দায়ী তিনি আরও বলেন ক্রিম খাইল নেতারা কোটি কোটি টাকা বানাইল তারা আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হচ্ছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের তবে বিদেশে অবস্থান করা আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেন আওয়ামী লীগের নেতৃত্বে একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে কাজেই দেশ যতদিন থাকবে আমাদের দলও থাকবে আমরা আবারও ঘুরে দাঁড়াব অটো চালক আওয়ামী লীগের এক কর্মী জানান সংসার চালাতে না পেরে তার স্ত্রী প্রায় ফোন করে কান্নাকাটি করছেন তিনি বলেন এইভাবে কতদিন চলবে ভাবতে গেলেই কান্না আসে মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে তাই আর রাজনীতি করব না বলেও সিদ্ধান্ত নিয়েছি বিবিসি বাংলাকে বলেন ফরিদপুরের ওই আওয়ামী লীগ কর্মী কর্মীদের মধ্যে আর অনেকেই এমন সিদ্ধান্তের দিকে এগুচ্ছেন বলে জানাচ্ছেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা গত পাঁচ আগস্টের পর তেমন কোনো কর্মসূচি না থাকায় হারিয়ে যেতে বসেছে আওয়ামী সহ এর অঙ্গ সংগঠনগুলো ফখরুল ইসলাম যুগান্তর